নির্দেশনা দিয়েছেন যে বক্সের বাইরের ভোটটা তাদের সাথে বলে কাউন্ট করা যাবে আমরা ইসি সেক্রেটারির সাথে কথা বললাম ইসিতে কথা বললাম ইসি থেকে আমাদেরকে জানানো হলো যে তারা কোন ধরনের নির্দেশনা দেন নেই এটা প্রিজাইডিং অফিসার রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্ত তো তাহলে এই যে একজন থেকে আরেকজন এই যে ফল পাস করার মতো চলছে এটা অস্পষ্ট ভাবে বোঝায় যে এখানে একটা ফলাফল ট্যাম্পারিং হচ্ছে এবং আমরা এটার প্রমাণও পেয়েছি যিনি ঢাকা আকাশের

সেটা আমরা কোনোভাবে মেনে নিব না এবং এই বিষয়ে সহ আরো সঠিক বিষয় আমরা জোটের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে

নির্বাচনী কাজে নিয়োজিত কেউ কেন গিয়ে নাসির উদ্দিন পাঠোয়ার হারানোর জন্য ফলাফল পরিবর্তন করার জন্য চেষ্টা করি আমরা মনে করি যে এটা এক ধরনের নাটক মঞ্চায়ন করে এক ধরনের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এটা করা হয়েছে এবং সেখানে আমরা তাদেরকে দাবি করেছি যে আপনাদের মৌখিক নির্দেশনার মধ্য দিয়ে তারা কেউ পরিবর্তন করা লিখিত কোনো আছে কিনা লিখিত কোনো নির্দেশনা আমাদেরকে দেখানো হয়নি তো যে তসিফের কথা বলছেন আমাদের আমরা নিশ্চিত ভাবেই বলতে পারি যে

এবং যে ফল ভোট সেই ভোট গুলোকে বাতিল ঘোষণা করে সেখানে একজন সঠিক ভোটে কে নির্বাচিত হয়েছে সেটা তাদের কাছে প্রকাশ করতে হবে আপনাদেরকে ধন্যবাদ আর আর কি কারণ